শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপির সঙ্গে। আজকের রেসিপিটা আরেকটু মজাদার হতে চলেছে। আজকের রেসিপিটা হচ্ছে পেঁয়াজি। পেঁয়াজি খেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে, তাই আজকের রেসিপিটা আপনারা প্লিজ সবাই একটু দেখবেন, আমার খুব ভালো লাগবে যদি দেখেন পুরোটা। আমি অনামিকা, আমার একটি নতুন রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি প্রথমে পেঁয়াজগুলো দুফালি করে কেটে নিয়ে জলে ডুবিয়ে রেখেছি। এইভাবে জলে ডুবিয়ে রাখলে পেঁয়াজের যে ঝাঁসটা সেটা চলে যায়। এরপর একেবারে পাতলা পাতলা করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজির পেঁয়াজটা এইভাবেই কিন্তু পাতলা পাতলা করে কাটতে হয়। এরপর একটা বাটির মধ্যে পেঁয়াজগুলো নিয়ে হাতের সাহায্যে চটকে নিচ্ছি, যাতে সবগুলো এইভাবে খুলে খুলে যায়। এরপর এর মধ্যে আমি আমি বেসন দেব। তার আর একটা বাটির মধ্যে আমি বেসন ঢালছি। বেসনটা অল্প দেব, পেঁয়াজের ভাগটাই বেশি থাকবে, তবে পেঁয়াজিটা খেতে ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজটা বেসনটা অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, ভালো করে দিয়ে এবারে হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে কিন্তু পেঁয়াজটাকে পাতলা পাতলা করে কাটতে হবে, মোটা করে কাটলে কিন্তু পেঁয়াজি খেতে ভালো লাগবে না। আর এইভাবে জলে ডুবিয়ে আপনারা রাখবেন পেঁয়াজ। পেঁয়াজ কাটতে গিয়ে আমাদের চোখ দিয়ে প্রচুর জল বেরোয়, কিন্তু দুফালি করে যদি একটু জলে ডুবিয়ে রাখা যায় সেই ঝাঁসটা কেটে যায় আর আমরা সহজেই পেঁয়াজ কেটে ফেলতে পারবো। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো দেবেন, যেরকম পরিমাণ সেই অনুযায়ী দেবেন।
ও তুই স্নান করবি না?
এরপর এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। আর কাঁচা লঙ্কাও দিতে পারেন, দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে সব সব কিছু উপকরণ কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবারে অল্প অল্প করে জল দেব, মানে যতটা জল লাগবে ততটা অল্প অল্প, একেবারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু উপ মানে মিশ্রণটা মাখবো।
ওই।
একেবারে অনেকটা জল হয়ে গেলে কিন্তু পেঁয়াজি খেতে ভালো লাগবে না। অল্প অল্প করে জল দিয়ে একেবারে মেখে নিচ্ছি। যতটা জল লাগবে ততটা করে জল নিচ্ছি আর মাখছি। এইভাবে আমার ব্যাটারটা রেডি করে নেব। আর বিশেষ কিছুই মশলা দিচ্ছি না, শুধু এইটাই দিলাম। দিয়ে এরপর আমি ভালো করে আগে মেখে নিচ্ছি। এখানে ফাটার মানে যেরকম ফুরুলিতে বেগুনিতে আমরা ফাটি সেরকম ফাটছি না, এইরকম করে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর একটু জল লাগবে, তাই আমি আর একটু জল দিয়ে দিলাম। একসঙ্গে আমি একসঙ্গে অনেকটা জল কিন্তু আমি ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখছি।
এইভাবে গোল গোল করে এবারে পেঁয়াজিগুলো ভাজবো। কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার সর্ষের তেলে কিন্তু আমি পেঁয়াজিটা ভাজবো, তার জন্যই সর্ষের তেল গরমও হয়ে গেছে। এবারে আঁচটাকে কমিয়ে পেঁয়াজিগুলো দিচ্ছি। অনেকক্ষণ ধরে সময় ধরে ধরে কিন্তু পেঁয়াজিটা ভাজতে হবে, যাতে ভিতরে ওই যে বেসনটা সেটা যেন মানে কাঁচা না থাকে আর বেশ কুরকুরে ভাব থাকে। সেই জন্যই কিন্তু আমি আঁচটাকে কমিয়ে দিয়েছিলাম। কমিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু ভেজেছি। বেশ সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, দুদিকটা ভাজতে হবে। তাড়াতাড়ি করলে কি বলুন তো, সেই কিপসি ভাবটা আসবে না আর ভিতরের বেসনটাও কাঁচা থাকবে, খেতে সেই মজা আসবে না। সেই জন্য কিন্তু ভাজাভুজি করতে গেলে একটু সময় নিয়ে সময় নিয়ে ধৈর্য ধরে অল্প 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 আঁচে কিন্তু ভাজতে হয়। দুদিকটা আমি ভা ভেজে নেব, একদিকটা হয়ে গেলে আর একদিকটা ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা মানে পেঁয়াজি আমি কিন্তু ভেজে নিচ্ছি বন্ধুরা। এইভাবে পেঁয়াজি গরম গরম ভাতের সঙ্গে, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে বা সকালে মুড়ির সঙ্গে আমরা কিন্তু খেয়ে থাকি। আর সব দিন তো মাছ মাংস হয় না, এই গরম গরম পেঁয়াজি আর একটু ডাল করলেই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যায়, তাই না বন্ধুরা? এইভাবে পেঁয়াজিটা আমি ভেজে নেব। সবকটা পেঁয়াজি ভাজা হয়েও গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগবে একবার বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে। আশা করছি সবাই পারেন, কিন্তু এক একজন এক একভাবে বেগুন মানে পেঁয়াজি বানাই। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।